বিক্ষোভকারীদের অভিযোগ, ট্রাম্পের কারণে হুমকির মুখে পড়েছে যুক্তরাষ্ট্রের গণতন্ত্র। নতুন প্রেসিডেন্টকে অবিলম্বে অভিশংসনের দাবিও উঠেছে।
আমেরিকার মূল্যবোধের বিরুদ্ধে এ প্রশাসন যে অবস্থান নিচ্ছে তা আমরা প্রতিহত করব। মনে প্রাণে এ সরকারের ব্যর্থতা কামনা করি আমরা।
We had 8 years of Bush. This idiot is 10 times as worse as him. I cannot believe America is here again.
New York, Los Angeles, Chicago সহ যুক্তরাষ্ট্রের অন্যান্য বড় শহরেও বিক্ষোভে নামে ট্রাম্প বিরোধীরা। অবশ্য কেবল যুক্তরাষ্ট্র নয়, ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে অনাস্থা জানিয়ে বিক্ষোভ হয়েছে ইউরোপের বেশিরভাগ দেশে। নতুন মার্কিন প্রেসিডেন্টকে বিশ্ব শান্তির জন্য হুমকি মনে করছেন এসব দেশের মানুষ।
প্রচারণার শুরু থেকেই তার বর্ণবাদী চরিত্রের প্রকাশ স্পষ্ট। যেভাবে ভালো মন্দ, বিদেশি অভিবাসী বিভাজন করছেন তিনি, তা মানবিক আচরণের সাথে যায় না।
আজ লন্ডনের মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, তেমনি স্টকহোম, প্যারিসেও বিক্ষোভ হচ্ছে। সংহতির এ বার্তা ট্রাম্পের কাছে পৌঁছানো খুবই জরুরি।
৮ নভেম্বরের নির্বাচনে ট্রাম্পের জয়ের খবর প্রচারের পরও বড় ধরনের বিক্ষোভ ছড়ায় যুক্তরাষ্ট্রে। ইব্রাহিম বিন হারুন, যমুনা নিউজ।